Ratul ভাই, আপনার ভিউয়ার্স তাহলে শর্টস ভিডিও চাই ভাই, তাহলে এক নজরে তাহলে দেখা দেই।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা okay, 4B ABS,
আছে TVS Metro Plus, Discover CBS, Gixxer Classic, 4B ABS, X Blade ABS ভাই কি নাই, 4B double disc 2019-এর model, জিক্সার কার্বোরেটর আছে, মনোটন আছে, হাং এবিএস, জোড়া পালসার ভাই, 24-এর গাড়ি ফেজার, জিক্সার মনোটন, বাগা সুজুকি নিয়ে আইছি ভাই, ইন্ট্রোডার, সবার প্রিয় ভাই এফজেড ভার্সন 2, 22-এর মডেল পালসার, 22-এর মডেল বোল্ট ভাই।
আচ্ছা জোড়া পালসার, হ্যাঁ আচ্ছা ইন্ট্রোডার, আচ্ছা এই পাশে আর বাইরে নাকি একটা জামাকা আছে,
বাইরে তো একটা গাড়ি আছে ভাই সব থেকে কম দামে, এটা ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে ভাই।
কত টাকা দাম ওটার?
ভাই মাত্র 63,000-এ পাবেন ব্র্যান্ডের গাড়ি ভাই, মাত্র 63,000-এ
63,000-এ। আচ্ছা, আজকে আমরা চলে আসছি আরহাম বাইক গ্যালারিতে। আর যেহেতু মামারে পাই নাই আজকে, সেহেতু মামার বাইরে আজকে দিয়ে ধামাকা দিতে হইব। আচ্ছা, আজকে তো ধামাকা থাকবে নাকি?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, শুরু করবেন কোথা থেকে আজকে?
শুরু করি, আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর Section 6, Cholontika More, মিরপুর বাংলা স্কুল বালিকা শাখার ঠিক মেন রোডে আমাদের দোকান অবস্থিত
আগে লোকেশনটা বলে দেন, আগে লোকেশন। আচ্ছা, তো আমরা 4B থেকে শুরু করি নাকি?
ভাই। 4B এটা 2021-এর মডেল, টিভিএস এক্স কানেক্ট এবিএস, 2 বছরের ট্যাক্স টোকেন করা, মিরপুর বিআরটিএর নাম্বার।
আচ্ছা,
গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই অনলি 1,65,000-এ ভাই।
কি কোন ভাই, 1,65,000?
1,65,000 না ভাই, 1,63,000-এ দিয়ে দিছি ভাই।
63 না 60?
ভাই 60,000-এ দিছি জান, 60,000-এ দিয়ে দিছি ভাই।
60,000-এ। আচ্ছা, এই পাশে
এ পাশে হোন্ডা এক্স ব্লেড এবিএস 2021-এর মডেল, 2 বছরের ট্যাক্স টোকেন করা, মাত্র 1,75,000-এ ভাই।
75 না 70?
ভাই 70-এ দিছি ভাই, 70,000 এক্স ব্লেড এবিএস।
70-এ। ওকে, এই পাশে আরেকটা 4B আছে
4B ভাই 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের ট্যাক্স টোকেন করা ভাই, পেয়ে যাবেন অনলি 1,30,000-এ ভাই।
ভাই, বেশি হয়ে গেল।
ভাই 29,000-এ দিয়ে দিছি ভাই, জান 1,28,000-এ দিছি ভাই, 1,28,000-এ ডাবল ডিস্ক, 1,28,000-এ ভাই।
আরে না, কি কর, 28, 1,28,000 না? আচ্ছা, এই পাশে একটা কার্বোরেটর মনে হয়।
কার্বোরেটর 2021-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি, পেয়ে যাবেন অনলি 1,75,000-এ ভাই।
আচ্ছা, 1,75,000,
75 না ভাই, 72-এ দিছি ভাই, যান 70-এ দিয়ে দিছি ভাই, 70-এ
70-এ দিয়ে দেন ভাই, 70-এ। আচ্ছা, 70-এ নিয়ন কালার। ওকে, এই পাশে
ভাই। জিক্সার মনোটন 2015 মডেল, 10 বছরের নাম্বার করা কিন্তু পেয়ে যাবেন অনলি 1,15,000-এ ভাই।
মনোটন ভাই, 10,000-এর বেশি একটাও দিব না,
ভাই যান 10,000-এ দিয়ে দিছি ভাই, 10,000-এই দিছি ভাই।
10,000-এ। আচ্ছা, 10,000-এ, 1,10,000-এ দেখেন মনোটন হোয়াইট কালার। এই পাশে আছে আপনার হলো হাং।
হাঙ্ক এবিএস 2022-এর model, on test, double disc, single ABS, অনলি 1,15,000-এ দিছি ভাই।
আচ্ছা, 15,000 বেশি আছে ভাই,
15,000 না ভাই, আজকের লিগা দিলাম 1,10,000-এ ভাই, 1,10,000-এ না ভাই, 1,10,000-ই পারবো ভাই।
10,000। আরে আর কিছু করা যায় না, না? আচ্ছা, পালসার
পালসার ভাই 2021-এর মডেল, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সামনে পিছনে চাকা একদমই নতুন, গাড়িটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1,55,000-এ ভাই।
55 না
যান 50-এ দিচ্ছি ভাই, 50-এ, 50-এ দিয়ে দিছি ভাই।
50, আর আর একটু দেওয়া যায় না? আর একটু নাম্বার সহ, নাম্বার সহ 50-এ।
ভাই নাম্বার সহ 50-এ দিয়ে দিছি ভাই, নাম্বার সহ 50-এ ভাই।
এই পাশে দেখতেছেন একটা আপনার মাথাওয়ালা কিন্তু পালসার পাইয়া যেতেছেন।
মাথা এক্সট্রা লাগানো ভাই। এটা কিন্তু 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
গাড়ি কিন্তু আজকে ধামাকা প্রাইসে দিছি 1,48,000 ভাই।
48 না 45?
48 না 45-এ দিছি জান ভাই, আরো 1000 কম 44-এ দিলাম ভাই, 44-এ।
আর 1000 কম দিন। আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে একটা আপনার জিক্সার আছে।
জিক্সার মনোটন 2018 মডেল, সিঙ্গেল ডিস্ক, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি ভাই।
হ্যাঁ,
বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1,38,000-এ ভাই।
38 বেশি, 35 হলে ঠিক আছে।
ভাই 35 হলে ঠিক আছে, আমি তো 34-এ দিয়ে দিছি ভাই, 1,34,000-এ দিছি ভাই,
34-এ 1,34,000 টাকায় মনোটন।
1,34,000-এ ভাই। আজকে লাভ করব কম, সেল করব বেশি।
আচ্ছা, এটা কিট লাগানো না?
কিট লাগানো ভাই, ইঞ্জিন কিট লাগানো নিচে দিয়ে, ইঞ্জিনটা যাতে সেফ থাকে।
ওকে ওকে ওকে। এই পাশে ফেজার আছে একটা।
ফেজার 2024-এর মডেল, 9,500 কিলোমিটার চলা, 25-এর নাম্বার করা, একদমই নতুন কন্ডিশনের মতো।
আচ্ছা আচ্ছা,
বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 2,60,000-এ ভাই।
2,60,000,
2,60,000 না ভাই, 2,57,000-এ দিছি ভাই।
57 না 55?
চার 55 দিয়ে দিছি ভাই, 2024-এর মডেল ভাই।
55-তে আপনার ফেজার পাচ্ছেন ব্ল্যাক কালার।
চাক্কা গুলো দেখেন নতুন, একদমই নতুন
হ্যাঁ, একবারই নতুন। এই পাশে হ্যাঁ
ভাই। সুজুকি ইন্ট্রুডার 2018-র মডেল, 10 বছরের নাম্বার করা ভাই, 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার, অনলি 38,000 কিলোমিটার চলা।
10 বছরের নাম্বার। আচ্ছা আচ্ছা,
গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1,85,000-এ ভাই।
কি কন ভাই,
ভাই 85 না, আজকের লাগা 83 দিয়ে দিছি ভাই, 83 থেকে জান আর 1,03,000 টাকা কমে নিতে ভাই, 1,80,000 যান, 1,80,000-তে দিছি ভাই।
83 থেকে কমান, 80। ভিউয়ার্সদের গলায় ফাঁসি।
10 বছরের নাম্বার করা ভাই, আপনাদের ভিউয়ার্সের ভালোবাসার জন্য 1,80,000-এ দিয়ে দিছি ভাই।
আচ্ছা ওকে। আচ্ছা, এই জায়গায় এফজেড ভার্সন 2।
এফজেড ভার্সন 2 2022-এর মডেল, মাত্র 18,000 কিলোমিটার চলছে, অনটেস্ট অবস্থায় আছে বাইকটি ভাই। যে নেবে সে সরাসরি প্রথম মালিক হবে ভাই।
আচ্ছা,
আজকে কিন্তু কোনো কষ্ট করা লাগবে না, গাড়ির টাকা দিবেন, নাম্বার করে দিব মাত্র 1,90,000-এ, নাম্বার প্যাকেজ সহ ভাই।
1,90,000, 90 এর থেকে একটু কমান।
ভাই আসলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ, যেহেতু দাম দিয়ে রাখছি, আসো কাস্টমার যদি চালায় ভালো লাগে ইনশাল্লাহ সম্মান করবো।
আচ্ছা আচ্ছা ওকে। পালসার
2022-এর মডেল, 24-এ কেনা, 24-এর নাম্বার করা, 2 বছরের ট্যাক্স টোকেন পেয়ে যাবেন অনলি 1,60,000-এ ভাই, 1,60,000 ভাই।
1,60,000,
মার্কেটে আসেন দেখেন ভাই, যদি কমে পান আমার থেকে আর নেওয়া লাগবে না, নিয়ে যায়।
50 দেওয়া যায়,
আরো 5,000 টাকা কমায় দিছি ভাই, আরো 5,000 টাকা কম ভাই, 55-তে ভাই।
50 দেওয়া যায়, 80 দিয়ে দিছে দেখছেন,
যান ভাই, আরো 1,000 টাকা কম, 54-তে।
54। আচ্ছা ওকে। বোল্ট, হ্যাঁ
রানারের বোল্ট ভাই, 2022-এর মডেল, রানারের বোল্ট কিন্তু পেয়ে যাবেন অনলি 1,08,000-এ ভাই।
1,08,000।
1,08,000 না ভাই, 1,05,000-এ দিছি ভাই।
বরাবর করা যায়? বরাবর করা যায় না, না
বরাবর করবো কখন ভাই, কাস্টমার যদি আইসা বলে ভাই আমার বাজেট একটু কম, রিকোয়েস্ট করতে হবে ভাই, রিকোয়েস্ট করলে ইনশাল্লাহ দিয়ে দিব।
রিকোয়েস্ট করতে হবে নাকি? আচ্ছা ওকে, আপনারা আইসা বলবেন তাইলে কিন্তু দিয়ে দিবে। ওকে, এই পাশে ভাই একটা জিক্সার, চকচকা জিক্সার।
জিক্সার ক্লাসিক ভাই, 2023-এর মডেল, একদম ফ্রেশ ভাই, স্টার্ট দিলে বলবেন নতুন গাড়ি ভাই, কেউ ফালা রেখে যাবে না।
আচ্ছা তাই,
2 বছরের ট্যাক্স টোকেন করা, গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন ওয়ারেন্টি, ইঞ্জিন যদি খোলা হয় গাড়ি আপনার পারচেস করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, কত হলে দিতে পারবেন?
ভাই 1,80,000 দিছি ভাই, আজকে লাইভের লেগে 1,78,000 ভাই।
না, 78-এ সবাই দেয়,
ভাই তাহলে আমি দিছি 75-এ ভাই, অনলি 75,000।
75-এ
আসবেন অবশ্যই ফুল ট্যাঙ্কি করে দিব ভাই, 75-এ দিব আর ফুল ট্যাঙ্কিও করে দিব ভাই।
ফুল ট্যাঙ্কি করে দিবে। আচ্ছা, সাথে ফুল ট্যাঙ্কি পাচ্ছেন। ওকে, এই পাশে
ভাই ডিসকভার সিবিএস 2023-এর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ, 73 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ি কিন্তু আপনার পেয়ে যাবেন অনলি 1,28,000-এ ভাই।
1,28,000,
28 না ভাই, 1,24,000-এ দিয়ে দিছি আজকে ধামাকা প্রাইস ভাই, 1,24,000 মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
24-এ। আচ্ছা, মেট্রো আছে এখানে একটা,
মেট্রো 2018 মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছরের ট্যাক্স টোকেন করা। এটা ভাই আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, কোনো দামাদামি হবে না, অনলি শুধু 78,000 ভাই, শুধু 78,000 ভাই।
শুধু 78। আর একটু দেওয়া যায় না?
কমিয়ে দিছি ভাই, যেখানে 80 বলতাম আরো কমিয়ে দিছি ভাই, 80 থেকে 2000 টাকা কমিয়ে দিছি ভাই।
বরাবর 75, 75 আসলে 75ই রাখেন।
ইনশাল্লাহ ভাই যদি পারি ভাই।
ওকে, আচ্ছা, এই পাশে একটা গাড়ি আছে
ভাই ওই যে ভাই ভিডিও শুরুতে বলছিলাম ভাই ধামাকা, আসবেন চালাবেন গাড়ি নিবেন, পালায় রেখে যাবেন না।
ধামাকা,
অনলি 63,000 ভাই, 63,000-এ টিভিএস মেট্রো ইএস 2019-এর মডেল।
63,000-এ। লাইভে দিছেন 62,
না ভাই 63 দিছি ভাই, শিওর ভাই 63 দিছি ভাই,
শিওর? আচ্ছা, অনলি 63,000 টাকায় মেট্রো, অনলি 63,000 মেট্রো।
অনলি 63,000-এ মেট্রো ভাই।
ওকে, আমরা আছি এখন হচ্ছে আরহাম বাইক গ্যালারিতে, দেখতেই পাচ্ছেন। আর আরহাম বাইক গ্যালারিতে কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, আর ওনারা কিন্তু কমই দিয়ে থাকে। আপনারা এসে শুনে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকের মতন বিদায় নিচ্ছি। শেষ মুহূর্তে আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর Section 6, Cholontika More, মিরপুর বাংলা স্কুল বালিকা শাখা সংলগ্ন। আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এখনো আরো অনেক গাড়ি আছে গোডাউনে, এখান থেকে যদি পছন্দ না হয় অবশ্যই গোডাউনে নিয়ে যাব, সেখান থেকে ইনশাল্লাহ চেষ্টা করব পুরোনো করে গাড়ি দেওয়ার জন্য আপনাদের।
ওকে, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।